আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। ঝটপট মেহমানদারিতে বা বাচ্চাদের এরকম ডেজার্ট তৈরি করে দিতে পারেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে একটা বাটিতে এক কাপের মতো ময়দা দিয়ে দিলাম, হাফ কাপ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ ঘি এবং এক টেবিল চামচ সাদা তেল। আর এই রেসিপিতে আপনারা ময়দাই কিন্তু ব্যবহার করতে পারবেন, আটা দিতে পারবেন না। আর এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করেছি হাফ কেজি। এখন একটা হ্যান্ড উইচের সাহায্যে দেখুন আমি ভালোভাবে সব উপকরণ মিক্স করে নিচ্ছি। এখন পরিমাণ মতো চিনি, চিনিটা অপশনাল, আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সে সেরকম মিষ্টি দিতে পারেন। এখন একটা প্যান নিয়ে নিয়েছি, দেখুন এখানে হালকা থেকে মিডিয়াম আঁচে ডোটা আমি ভালোভাবে তৈরি করে নিব। এখানে হ্যান্ড উইচের সাহায্যে প্রথমে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেওয়া আছে তাই তাড়াতাড়ি দলা পাকিয়ে যাবে, আর ঘন ঘন নাড়তে হবে। এই পর্যায়ে যখন আসবে তখন একদম মিডিয়াম আঁচে দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো ভালোভাবে এরকম নেড়েচেড়ে মিশিয়ে নিলেই ডো কিন্তু রেডি হয়ে যাবে। আর মেহমানদারিতে বা ছোট বাচ্চাদের জন্য সহজেই কিন্তু এই ডেজার্ট আইটেম তৈরি করা যায়। একদম অল্প উপকরণে এরকম মজাদার রেসিপি তৈরি করে নিতে পারেন। দেখুন আমার ডোটা একদম রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন হাতে ঘি লাগিয়ে ডোটা ভালোভাবে মথে নিতে হবে। আর এরকম হাতে অল্প একটু ঘি লাগিয়ে ছোট ছোট আকৃতির, আপনারা যে যেরকম শেপ পছন্দ করেন সে সেরকম দিতে পারেন। আমি এখানে মিষ্টির আকৃতি তৈরি করে নিয়েছি। আর আমার কিন্তু ষোলো থেকে আঠারোটার মতো এরকম ছোট ছোট মিষ্টি শেপ হয়েছে। সম্পূর্ণটা রেডি হয়ে গেছে। এখন আমি গুঁড়া দুধে এরকম ড্যাব ড্যাব করে মিশিয়ে নেব।
একে একে সবগুলো এরকম করে আমি গুঁড়া দুধের মধ্যে মিশিয়ে নিব। দেখুন আমার সম্পূর্ণ রেসিপিটি। আর এরকম সহজেই ঝটপট মজার এই ডেজার্ট আইটেম তো আপনারাও কিন্তু তৈরি করে নিতে পারেন। দেখুন কতটা নরম এবং সফট। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন। আর আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।